আজকের এই ত্যাগময় পুণ্যময় যে কর্ম, এই পুণ্যময় কর্ম তথাগত বুদ্ধ প্রশংসিত। আমরা সেই কথাগুলি ত্রিপিটকে পড়তে পড়তে দেখতে পাই। সেখান থেকে আমি একটি গাথা ভাষণ করেছি। আদন্তা দামানাং দানাং দানাং সাব্বত্তা সাধকাং দানীনা পিয়া বাচয়া পুণ্যামান্তি নামান্তি চা। বুদ্ধ এখানে বলছেন, দানের দ্বারা একজন অদাতাকে জয় করা যায়, দানের দ্বারা যিনি দমিত হয় না তাকেও দমানো যায়, দানের ত্যাগময় জীবনের দ্বারা নিজেরও উৎকর্ষ সাধনা হয়, প্রিয় কথা দ্বারা, ভালো কথা দ্বারা মানুষের মনকে জয় করতে তিনি সকলের প্রিয় ভাজন হয়। তা আমি মনে করি আজকে যে আপনারা এই পুণ্য কর্মগুলো সম্পাদন করছেন, দান কর্ম সম্পাদন করছেন, কেন সম্পাদন করছেন? আসলে মূলত আমাদের অন্তর জগতের মধ্যে প্রতিনিয়ত যে ভোগতার বাসনা জন্ম নেয়, সেগুলোকে ছেদন করার জন্য, নিরোধ করার জন্য আসলে দানটি করা। দানটি করাটা আমরা অনেক সময় নাম, যশ, কীর্তি, প্রতিপত্তি চিন্তা করি। বুদ্ধ বলছেন সেগুলো দান, দান নয় কিন্তু নয়। এটা অঙ্গুত্তর স্পষ্ট করে বুদ্ধ বলেছেন, পৃথিবীতে কিছু কিছু মানুষ অপরকে দমিত করতে দান করে। পৃথিবীতে কিছু কিছু মানুষ নিজে খেতে না পেরে অপরকে দান করে। দেখবেন আমরা কোনো কিছু গ্রহণ করছি, খাচ্ছি, খেতে আর ইচ্ছে করছে না, একটু অন্যকে দিয়ে দিই। অনেক সময় আমাদের ব্যবহার্য কাপড় চোপড় আর ব্যবহার করছি না, অপরকে দিয়ে দিই না, এটাও কিন্তু দান। এটাও হচ্ছে দান, অর্থাৎ নিজে খেতে না পেরে, গ্রহণ করতে আর না পেরে অপরকে দিয়ে দেওয়া, এটাও হচ্ছে একটা দান। পৃথিবীতে কিছু কিছু মানুষ আমি জন্ম জন্মান্তর ভোগ সম্পদ লাভ করব এই চিন্তা চেতনা করে অনেকে দান করে। বুদ্ধ বলছেন এটাও দান। আমি দান করলে দান পাবো এই চেতনা করে অনেকে দান করে। বলে আমি যদি অপরকে দান না করে আমাকে দেবে, এই চিন্তা করে অনেকে দান করে, এটাও তথাগত বুদ্ধ বলছেন দান। পৃথিবীতে কিছু কিছু মানুষ আছে দান করে আমি স্বর্গে যেতে চাই, সেখানে অনেক সুখ ভোগ করতে পারবো, এই চেতনা করে পৃথিবীতে কিছু মানুষ দান করে। বুদ্ধ বলছেন সেটাও দান। পৃথিবীতে কিছু কিছু মানুষ চিন্তা করে আমি যদি দান করে ব্রহ্মলোকে যেতে পারবো, এই চেতনা করে অনেকে দান করে। বুদ্ধ বলছেন সেটাও কিন্তু দান। তবে এই দানগুলোর মধ্যে একটা দুঃখ লুকায়িত আছে, আমি এগুলো পাবো কিনা, এগুলো যথার্থ হবে কিনা। যেমন অনেক মানুষে দান করছে যে আমি অমুক জায়গায় দান করেছি কিন্তু আমার সুনাম করে নাই, এরকম করে অনেকে কষ্ট পাইত। আমি দাতা, অথচ আমি গেলাম আমার একটা সম্মান দিল না। আমাদের শ্রদ্ধেয় আজকে উদ্বোধক বান্ধব খুব সুন্দর কথা বলেছেন, ধর্মফল বলে দান করেছেন, কেউ বলুক না বলুক পুণ্য কিন্তু হয়ে যাবে। যেমন আপনি আহার গ্রহণ করেছেন, ভাত খেয়েছেন না খেয়েছেন কাউকে বলেন না বলেন, পেট কিন্তু ভরবে। সেটার জন্য আর বলতে হবে আমি ভাত খেয়েছি ভাত খেয়েছি, কারণ খাওয়ার পরে দেখবেন পেটটা ভরে গেছে, এটা বলতে হয় না। ঠিক পুণ্য এটা কাউকে বলতে হবে না, উনি দান করেছেন, এটা উনি আপনার থেকে এটা পুণ্যটা লাভ করলেন। পৃথিবীটা হচ্ছে সেরকম। এই জন্য বুদ্ধ শ্রেষ্ঠ দান কোনটি বলেছেন? বুদ্ধ বলছেন এগুলো দান, এগুলো তো দান নয় বুদ্ধ বলে, তবে এই দানের মাঝে মধ্যে দুঃখ উৎপন্ন হয়। বুদ্ধ বলছেন তৃষ্ণা ক্ষয়ের জন্য, আকাঙ্ক্ষা ক্ষয়ের জন্য, অবিদ্যা ধ্বংসের জন্য যে দান করা হয় সেটাই হচ্ছে শ্রেষ্ঠ দান। আপনারা বলেন কঠিন চীবর দান শ্রেষ্ঠ। আচ্ছা, কঠিন চীবর দান যদি শ্রেষ্ঠ হয়, কঠিন চীবর দানের আগে পরে কঠিন চীবর দানের দিন এত মারামারি হয় কেন? ঝগড়া বিরোধ হয় কেন? শ্রেষ্ঠ দান, শ্রেষ্ঠ দান করতে এসে আমাদের যত সমস্যা, প্রায় বিহারাদি হওয়ার এই কঠিন চীবর দানের সমস্যা, কমিটির সমস্যা, এটা শ্রেষ্ঠ দান বলছি না। বিহার দান শ্রেষ্ঠ দান, কিন্তু বিহারের জায়গা কখন রাগারাগি করে দান করে, এরকম হয় না কেন? ওই দানগুলোর মধ্যে একটা দুঃখ লুকায়িত আছে। কিন্তু আপনি নির্বাণ প্রত্যাশায় যেটা দান করবেন সেই দানটা হবে পুণ্যময়, সেখানে কোনো দুঃখ লুকায়িত থাকবে না। আমার বিহারে আপনারা জানেন প্রায় সময় পাঠদান পাঠ হয়, একটা থালা দেওয়া আছে, যারা সূত্র শুনে যাওয়ার সময় ওখানে থালার মধ্যে দক্ষিণে দিয়ে যায়। তো আমাদের একজন উপাসক, উনি এগুলো একটু বেশি হলে ভাঁজ করে রাখেন। এখন একদিন তিনি প্রায় বারো হাজার টাকার মতন একটা আহ আমাদের বোঁদা বলেন না, এরকম একদম মুড়িয়ে বেঁধে ওখানে দিয়ে চলে যায়। তো আসলে সাধারণত সব টাকা মিলে দুই হাজার এক হাজার হয়, কিন্তু ওই জায়গায় যখন একটা বাইন্ডিং এর মধ্যেই উনি বারো হাজার সামথিং আরো কিছু বারো হাজার একশো কত টাকা এই ধরনের যখন উনি পেয়েছে, উনি দ্রুত এসে আমাকে বলতে, ভান্তে একটা ঘটনা। আমি কি বলে, ভান্তে এখন থালার মধ্যে তো বারো হাজার টাকা একজনকে পিঠে দিয়ে বেঁধে দিয়ে চলে গেছে। আমি বললাম যে এটাই হচ্ছে দান। সাধারণত পাঁচশো টাকার উপরে দিলে আমাদের কাছে এসে দিয়ে দেয়, কিন্তু এই দানটা দেওয়ার সময় তিনি কোনরূপ ভাবে কাউকে না দিয়ে ওনার সদিচ্ছায় এটি দিয়ে চলে, তার নীরবে দান করে। একটা কথা, এই হাত দিলে ওই হাতে যাবে না, নির্লিপ্ত ভাবে দান করাটাই হচ্ছে অন্তর জগৎ থেকে যে ত্যাগময় দীপ্ত, সেখানে তিনি সেটা আনন্দ লাভ করেন। আর আপনি যখন ভোগেইতে যাবেন তখন যে দুঃখ, যত ভোগ করবেন, যত চাইবেন ততই দুঃখ পাবেন। আপনারা শুধু দায়করা না, কোন ভিক্ষু যদি চায়, সে যদি যত চাইবে দেখবেন ভিক্ষুটা তত দুঃখ উৎপন্ন হবে। তার একটা গল্প বলে আমাদের আজান ব্রাহ্মা তার একটা বই তিনি এই কথাটা খুব সুন্দর করে উপস্থাপনা করেছেন। একজন ভিক্ষুণী তিনি একটি গুহার মধ্যে গিয়ে ধ্যান সমাধি করতেন এবং পাত্রটা নিয়ে গ্রামে, কাছে যে নিকটে যে গ্রাম আছে সেই গ্রামে গিয়ে তিনি পিণ্ডচারণ করতেন। তো পিণ্ডচারণ করে ফিরে আসলে প্রায় সময় ওনার যে চীবরটা রেখে যেত ইন্দুরে কেটে ফেলত। উনি মনে খুব কষ্ট পেতেন, আর বাকি একটা চীবর বা অল্প কাপড় জোগাড় করে তালি দিতেন। এখন প্রায় সময় তিনি পিণ্ডচারণে গেলে আসলে দুদিন দশ দিন পনেরো দিন পরে দেখা যাচ্ছে ইন্দুরে ওই চিবরটা কেটে ফেলে, আরেকটা চিবর দিলে কেটে ফেলে, স্নান করে রেখে দেয় না, ওইরকম চিবর কেটে ফেলে। উনি একদিন চিন্তা করছে, এখন যদি আমি একটা বিড়াল রাখি তাহলে ইন্দুরকে তাড়া করবে, সুতরাং আমার কাপড় আর থাকতে পারবে না। একদিন তিনি পিণ্ডচারণে গিয়ে খুব একজন ভক্ত, তো ওনারা প্রার্থনা করে, ভান্তে আপনার কি লাগবে? অনেক সময় প্রার্থনা করে, আমাদের তো অনেকে গিয়ে প্রার্থনা করে ভান্তে কি প্রয়োজন হবে? তো বলছে ভিক্ষু নিয়ে আপনার কি প্রয়োজন হবে? বলে যে আমার একটা বিড়াল দরকার। তো বলে যে ঠিক আছে, কি জন্য দরকার নেই, কারণ এত শ্রদ্ধা করতো। তো একটা পরের দিন ওনাকে বিড়াল দিল। তো বিড়ালটা নিয়ে আসছে। এখন বিড়ালটা তো দুধ ভাত ছাড়া কিছু খায় না। এখন পরের দিন উনি যখন পিণ্ডচারণে গেলেন, তো পিণ্ডচারণে গিয়ে সবাইকে বলছে এগুলো আমাকে দিচ্ছে ঠিক আছে, কিন্তু আমার বিড়ালটা তো দুধ ভাত বেশি খায়, একটু দুধ দিলে বেশি ভালো হয়। তখন এক্সট্রা প্রতিদিন পিণ্ডচারণ এখন দুধ নিয়ে আসে। এখন অনেকদিন পেত অনেকদিন পেত না, একটু বিরক্ত বিরক্ত। উনি চিন্তা করছে এখন এই বিড়ালটাকে যদি রক্ষা করতে হয়, প্রতিদিন এদের কাছে দুধের খেয়ে দিচ্ছি দিচ্ছে না, এগুলো মানুষ হিসাব করতে পারে। একটা যদি গরু লালন পালন করি তাহলে বিড়ালের দুধটা সহজে মিটে যাবে। তখন ওই একদিন একদিন বাচ্চা বান্ধা আমার কি লাগবে? বলে আমার একটা গরু দান করলে খুব ভালো হয়, কারণ গরুটা যদি থাকে তাহলে আমার ওখানে বিড়ালের জন্য আর দুধের সমস্যা হবে না। তখন দুধ তাকে একটা গরু দান করলো। এখন গরুটার জন্য ঘাসের প্রয়োজন, ঘাসের প্রয়োজন হলে মানুষ প্রতিদিন ওই যাওয়ার সময় দুধ দিচ্ছে না ঠিক, কিন্তু এখন ঘাস নিয়ে আসতে হবে। এদিকে পিণ্ড ধারণ করে হ্যাঁ বস্তা করে ঘাস নিয়ে যাওয়া দেখতেও কেমন যেন লাগে। তখন আরেকজনকে বলছে আমাকে একটা জমি দান করলে খুব ভালো হবে।
যদি জমি দান করেন তাহলে গরুটাকে ওখানে দিতে পারবো, একটু ঘাসের চাষ করবো, ওখানে এগুলো পাবো। বলে ঠিক আছে, একটা জমি দান করবো। তখন দেখছে যে এই তো কাজ একসাথে করা খুব কঠিন। তো একদিন বলছে আমাদের একটা ছেলে গিয়েও দান করে খুব ভালো হয়, তাহলে সেই গরুটাকে লালন পালন করবে, ঘাসটা ঠিক করবে। তখন বলছে ঠিক আছে, তাকে একটা ছেলে দিল, অর্থাৎ সেবা দেওয়ার জন্য। এখন যেহেতু তিনি ভিক্ষু, একই ঘরের মধ্যে তার দুজন থাকতে পারে না, বলে তার জন্য একটা কুঠি নির্মাণ করে দিলে ভালো হয়। আবার তার জন্য একটা কুঠি নির্মাণ করে দিল। এখন বান্তারা মানুষজন যখন তার কাছে ধর্ম শিক্ষার জন্য আসে, দেখা যায় তিনি খালি তল ছেলেটাকে বলছে গরুর জন্য এটা করো ওটা করো এমন করো, যারা উনি আর ধ্যান শিক্ষা ঠিক মতো ওনাকে দিতে পারে না। এবং ছেলেটার জন্য কাপড় চোপড় দরকার, ছেলেটার জন্য পিণ্ডচারণ আগে একজনের জন্য, এখন দুজনের জন্য নিতে হয়। এখন মানুষজন কি করে এই ভিক্ষুণীকে দেখলে পালায়, কারণ সে কখন কি চায়, হ্যাঁ দেখলে পালায়। এমন হয়েছে কি, আর গরুটা যদি কেউ দেখে মনে করে পিছিয়ে পিছিয়ে কোথাও ভিক্ষুণী আসছে, এই গরু দেখেও পালাতে শুরু করলো। তখন সে একদিন নিবিড় ভাবে চিন্তা করছে, আমাকে সামান্য ইঁদুরে আমার কাপড় যখন কেটে ফেলতো, আমি একটা কাপড় সংগ্রহ করে এনে জোড়া তালি দিলেই আমার সব সমস্যার সমাধান হতো। কিন্তু আমি এই একটা সমস্যার সমাধান করতে গিয়ে আমি কত দীর্ঘ সমস্যার সৃষ্টি করলাম, এবং আমার যে ধ্যান সমাধির কাজ সেটাও এখন হচ্ছে না। আবার যারা ধ্যান শিক্ষার জন্য আমার কাছে আসবে ধর্ম বিনয়ের জন্য, তারাও এখানে আর এখন আসছে না, বরঞ্চ আমাকে দেখলেই তারা পালিয়ে যায়। আসলে এরকম আসলে, যেমন আপনারা অনেক সময়, আমি এটা বলবো বিশেষ করে বিদেশের ক্ষেত্রে, যখন কোনো পুত্র যায় এই সামনা পত্র যায় যে দেখো দেখো ভাবতে শুরু করে, এটা আমি অনেক জেনেছি শুনেছি, যেটা সত্যি কথা। অর্থাৎ এটা স্বাভাবিক। এখন কি জায়গায় কি যে ভাবতে সামনে যদি করি লজ্জায় পড়ে যাবো, তখন বিয়ের আসার কথা কি, কারণ অনেক সময় সামর্থ্যের একটা বিষয় থাকে। তো বলছে আমি এই সমস্যার সৃষ্টি করেছি, না আমি আর এই কোনো কিছু চাই না, আমার ধ্যান কোথায়, সমাধি কোথায়, আমার ধর্ম প্রচার কোথায়। তখন তিনি একদিন উপাসক সবাইকে ডেকে বললেন, এই ঘর ভেঙে ফেলো, এই বিড়াল নিয়ে যাও, এই গরু নিয়ে যাও, আমি আর কোনো কিছু চাই না। তিনি আবার গুহার মধ্যে ঢুকে পড়লেন, আত্মসাধনায় ধ্যানে নিমগ্ন হলেন এবং তিনি নিজেও আত্মসাধনা করতে, ধ্যান সমাধি করতে শুরু করলেন। আবার দায়িত্ব দায়িকারা আসতে শুরু করলো, প্রার্থনা করছে, ভান্তে আপনার কি লাগবে? বলে আমার কোনো কিছু দরকার নাই। তখন দেখা গেল আবার তার চিত্ত জগতে নির্মল হলো এবং দায়িত্ব দায়িকাদের শ্রদ্ধা, সম্মান, গৌরব সে লাভ করতে শুরু করলো।
ধর্মপ্রাণ প্রিয় উপাসক উপাসিকা বৃন্দ, আমি এই কথাটা বলার এখানে দুইটি উদাহরণ আছে। একটি হচ্ছে, আপনি যখন ত্যাগময় জীবনের অধিকারী হবেন তখন দেখবেন আপনাকে সবাই সম্মান করবে, শ্রদ্ধা করবে, এটা ভিক্ষু হোক গৃহী হোক। আবার আপনি যখন ভোগ্য বস্তুর প্রতি আকাঙ্ক্ষা যুক্ত হয়ে থাকবেন, সে ভিক্ষু হোক গৃহী হোক, দেখবেন আপনাকে দেখলেই পালাবে, আপনাকে সান্নিধ্যে থাকতে চাইবে না। আবার ভোগ স্পৃহা সবার কাছে আপনি নিন্দনীয় হয়ে থাকবেন। এই জন্য ত্যাগ মানুষের জীবনকে মহিয়ান করে, সে ভিক্ষু হোক গৃহী হোক। বুদ্ধের এটাই হচ্ছে মূলত ত্যাগ শিক্ষা। যত আপনি ত্যাগ করবেন দেখবেন তবে আপনি সবার কাছে মহিমান্বিত হবেন। এবং আজকে যেখানে বুদ্ধ প্রতিবিম্ব দান, অষ্টপরিষ্কার দান, এই দান ও কর্মগুলো মূলত আমাদের চিত্ত জগৎ থেকে যে ভোগের যে স্পৃহা, তৃষ্ণা, এগুলোকে ছেদন করার জন্য বুদ্ধ এই দানকতার আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এবং এই ত্যাগ শিক্ষায় একজন মানুষের জীবনে প্রয়োজন। আজকে এখানে বুদ্ধ প্রতিবিম্ব এবং অষ্টপরিষ্কার এই দান সম্পর্কে তথাগত বুদ্ধের ত্রিবিধ শাস্ত্রীয় উল্লেখ আছে। ইয়ো বুদ্ধিরুক্ষাং রূপেতি ইয়ো পাব্বাজিত নার ইয়ো বুদ্ধ বিপ্রপাটিত্তাসি ধ্রুবাং বুদ্ধ ভবিষ্যতি। তথাগত বুদ্ধ বলেন, যারা বুদ্ধিবৃক্ষ রোপণ করে, যারা প্রব্রজিত হয়, যারা বুদ্ধ প্রতিবিম্ব প্রতিষ্ঠা করে বা দান করে, ধ্রুবাং বুদ্ধ ভবিষ্যতি, যারা তারা ভবিষ্যতে বুদ্ধ হবে। তাহলে বুদ্ধিবৃক্ষ রোপণ করলে কি আপনি বুদ্ধ হয়ে যাবেন? আপনি প্রব্রজিত শ্রমণ ভিক্ষু হলে কি আপনি বুদ্ধ হয়ে যাবেন? আপনি এই বুদ্ধ প্রতিবিম্ব দান করলে কি আপনি বুদ্ধ হয়ে যাবেন? আসলে বুদ্ধ প্রতিবিম্বটা নিজের মনের মধ্যেই স্থাপন করতে হবে। প্রব্রজ্যটা পাপ মল বর্জনটা অন্তর জগতের মধ্যেই ধারণ করতে হবে। বুদ্ধি বৃক্ষটা, বুদ্ধি মানে প্রজ্ঞা, জ্ঞান, এই বীজটা আপনার অন্তরের মধ্যে রোপণ করতে হবে। যদি যথাযথভাবে রোপণ করেন তাহলে আপনি প্রকৃতভাবে বুদ্ধ প্রতিবিম্ব প্রতিষ্ঠা করেছেন, আপনি প্রকৃত প্রব্রজ্য হয়েছেন, আপনি প্রকৃতভাবে বুদ্ধি বৃক্ষটা রোপণ করেছেন। যদি সেটা অন্তর্জগতের মধ্যে থাকে, আপনি কখনো কোনরূপ ভাবে পাপ কর্ম সম্পাদন করতে পারবেন না। আমি একটা উদাহরণ দিই। আপনারা সাধারণত অন্যান্য সময় বিভিন্ন শীলগুলো ভঙ্গ করলেও যেদিন অষ্টশীল নেন অষ্টশীল গ্রহণ করেন সেদিন কিন্তু খুব পুঙ্খানুপুঙ্খানুরূপে পালন করার জন্য চেষ্টা করেন। যিনি মিথ্যা কথা বলেন তিনি বলছেন আজকে অষ্টশীল নিয়েছি, মিথ্যা বলতে পারবো না। এমনকি আমি ছোটবেলায় দেখেছি কে যে ডেট করেছে তো সাক্ষীর জন্য যাবো, ওই জন্য আমি অষ্টশীল নিয়ে আজকে সাক্ষী দিতে পারবো না, আগামী দিন যাবো তখন যাবো। তা আমি বললাম যে কেন, ঘটনা কি? ওই যে উনি সচেতন হয়েছেন, না আজকে শীল আমি ভঙ্গ করবো না। কেন? বাড়ির পাশ দিয়ে যাচ্ছে, উনি জায়গার সীমানা দিচ্ছে ব্যতিক্রম, কথা আমি আজকে অষ্টশীল তোর সাথে বেশি কথা বলবো না, শুধু এটুকু বলবো তুই এসব করাটা ঠিক হবে না। উনি যদি জোর করে করিয়ে ফেলেন, উনি চুপি চুপি ঘরের মধ্যে ঢুকে যায়, কোন কোনো কথা অষ্টশীল ছেড়ে আসার পরে ঘটনা শুরু হয়। তাহলে দেখেন কেন এমনটা হচ্ছে, কারণ ওই যে বুদ্ধির শিখা তার অন্তরে জাগ্রত আছে, এটাকে বলা হয় অপ্রমত্ত। অর্থাৎ আমি এখন সজাগ, আমি বুদ্ধকে জেনেছি, বুদ্ধ শিক্ষা আমার মধ্যে আছে, এই জন্যই ওই মুহূর্তে ওনার পাপ চেতন উৎপন্ন হলেও সেটাকে নিবারিত করছে। আপনার যে আর্য অষ্টাঙ্গিক মার্গ, সেটা একটা সম্যক ব্যায়াম আছে না? তো সম্যক ব্যায়ামে কি বলছে? উৎপন্ন অকুশল চিত্ত অনুৎপত্তির চেষ্টা। অর্থাৎ আমার মধ্যে অকুশল উৎপন্ন হয়েছে, ঝগড়া করার মতো উৎপন্ন হয়েছে, রাগ উৎপন্ন হয়েছে, আমি সেটাকে কি করছি? দমীভূত করছি। ওই অকুশল তা যেন আর উৎপত্তি না হয়। দেখেন ধর্মটা আপনারা কিভাবে পালন করেন, কিভাবে অন্তরের মধ্যে আসলে বুদ্ধের শিক্ষাটা জাগ্রত হয়, আমরা অনেক এটা জানি না। আসলে আমরা বুদ্ধের শিক্ষাটা জাগ্রত করি, কিন্তু মাঝে মাঝে মেঘে ঢেকে ফেলে। এটা হচ্ছে মোহ, অবিদ্যা। এই অবিদ্যাকে নিরোধ করার জন্য আসলে দান, শীল, ভাবনা, পুণ্যকর্ম আপনি একদিনে পারবেন সেটা আমি বলবো না, এটা ক্রমান্বয়ে মানুষ দান করে। আজকে যে বাবুল বাবুল ছেলেরা এই যে ওনারা এই আয়োজনটা করেছে, এটা কিন্তু একদিনে করে নাই, এটা ওনারা দেখেছে আমার বাবা এরকম করতো, এরকম, এখন আমাদেরকে করতে হবে। হয়তো এটা পরিসরটা প্রবৃদ্ধি হয়েছে, এটা আস্তে আস্তে শিক্ষাটা মানুষ অর্জন করেছে। এটা কথা সসংস্কারিক চিত্ত অভিধর্মের মধ্যে অপর থেকে দেখে আমার মধ্যে যেটা উৎপন্ন হওয়া, এটাকে আরো আমি একটু প্রবৃদ্ধি করি, অর্থাৎ উৎপন্ন কুশল প্রবৃদ্ধির চেষ্টা। আমার মধ্যে দান চেতন উৎপন্ন হচ্ছে, আমি আরো দান করব, এরকম ভাবে মানুষের মধ্যে প্রবৃদ্ধি হয়। সেজন্য আমাদের অন্তর জগতের মধ্যে যে তৃষ্ণা আমাদেরকে দুঃখ দেয়, এটাকে নিবারিত করার জন্য একটা প্রচেষ্টা। সেজন্য আজকে বুদ্ধ প্রতিবিম্ব দান এবং অষ্টপরিষ্কার সঙ্গদান, সংঘকে দান করা। আসলে ব্যক্তি বিশেষের চেয়ে সংঘকে দান করলে সেটা মহাফলদায়ক হয়। এই জন্য সংঘ ক্ষেত্রে দান করা বুদ্ধ উত্তম বলেছেন। আর অন্য ক্ষেত্রে দান করলে যে দান হবে না তা না। যেমন বর্ষপুত্র নামক একজন ব্যক্তি বুদ্ধকে প্রশ্ন করেছিলেন যে তথাগত বুদ্ধ, আপনি নাকি অপরকে দান করতে বারণ করেন, শুধু আপনার শিষ্যদেরকে দান করতে বলেন। বুদ্ধ বলছেন, হে বর্ষপুত্র, তোমার কথাটা উত্তর দেওয়ার পূর্বে আমি তোমাকে আগে কি কথা বলি। বলছেন কি তথাগত বুদ্ধ? বলছে অপরকে যিনি দান করতে বারণ করেন তিনি তিনটি বিষয়ে অন্তরায় সৃষ্টি করেন। তিনটি বিষয়ে কি? যিনি গ্রহীতা তার অন্তরায় সৃষ্টি করবে, অর্থাৎ দানটা দিতে হবে বাধা, যিনি গ্রহণ করবে তিনি দানটা পাচ্ছেন না, তার অন্তরায় সৃষ্টি করে। যিনি দান করছে তারও অন্তরায় সৃষ্টি করে, কারণ তিনি পুণ্য লাভ থেকে বঞ্চিত হয়েছেন। এবং তৃতীয়ত হচ্ছে তিনি অগুণ বাসন করেন, অকীর্তি বাসন করেন, অধর্ম বাসন করেন, যার কারণে তার তিনটি অন্তরায় তিনি সৃষ্টি করেন। তাই আমি কখনো দান করতে বারণ করি না। আমি বলি, কেউ খাদ্য গ্রহণের পর থালার মধ্যে উচ্ছিষ্ট যা থাকে সেগুলো যদি নালা নর্দমার মধ্যে যে পোকামাকড় আছে তাদেরকে যদি এরূপ ভাবে দান করে, এই দানের প্রভাবে আমার পুণ্য লাভ হোক, আমি বলি সে দানে তার মানুষের পুণ্য হয়। সুতরাং আমি কখনো দান করতে বারণ করি না, তবে আমি উত্তম ক্ষেত্রে দান করার জন্য সবাইকে আহ্বান করি। যেমন আপনি একজন মদ্যপায়ী ব্যক্তিকে যদি দান করেন, অর্থ দিলেন, সে মদ কিনে গ্রহণ করবে, মদ পান করবে। আপনি যদি একজন ডাকাতকে দেন, সে অস্ত্র কিনবে, সন্ত্রাসী দিলে অস্ত্র কিনবে, আপনি তাকে কেন দান করতে হবে? সেটা আপনার ক্ষতি করবে। কিন্তু আপনি এমন ক্ষেত্রে একটা দান দিলেন যে দানটি আমি মনে করি আপনারও আনন্দ লাগবে। ও আমাদের বিহারের মধ্যে ওখানে ওখানে দান করে, ওনাকে দান করলে ভালো, উনি বিভিন্ন জায়গায় দান করেন, ওনার ওখানে কয়েকজন ছেলে আছে শ্রমনাথ, ওদেরকে লেখাপড়া করায়, ওনাকে দান না করে কাকে দান করবে? উনি বই প্রকাশনা করে, উনি পুণ্যকর্ম করানোর সময় গরিবদেরকেও তিনি দান করেন। তাহলে আপনি ওই দানটা করে আনন্দ পাবেন না? অবশ্যই আপনি আনন্দ লাভ করবেন। আমাদের পরম শ্রদ্ধেয় বুদ্ধরক্ষিত মহোৎসবী ধর্মবান উনি সমাজকে তৎকালীন সময়ে সাড়ে নয় কোটি টাকা লিস্টের দান এমনি কত বলেছিলেন। পরে পরে ওখান থেকে আমরা দান করে লাভ হয়েছে, বান্তের এই কাজেই তিনি দান করেন। বান্তেকে দান করতে বলে তিনি একটা বিহার নির্মাণ করেছেন, বিহারের জায়গার পর অমুক করেছেন। এই উন্নত ক্ষেত্রে দানটার কথা বুদ্ধ বলেছেন। যেমন আমাদের রোবেল একটু বলেছেন যে উনি সঙ্গদানও করেছেন, বলতে বান্তেরকে অনাথদেরকে আমরা দান করি যারা সুবিধে বঞ্চিত, আমাদের জায়গার পর আসলাম, দুর্বান্তের সাথে পরিচয় করিয়ে দিলাম। তাহলে এই যে বিচার করে সে দানটা করা, তাতে আপনার বহুবিধ পুণ্য সঞ্চয় হবে। যেমন আপনি সঙ্গদান করছেন, একটা রোগী তিনি মৃত্যু শয্যাশায়ী, এখন আপনি দানটা কি করবেন? তো আপনি যদি রোগীকেও দান করেন পুণ্য কিন্তু কম হবে না। কেন জানেন? আমরা ছোটবেলায় শুনতাম আমার বাবা মাদের কাছে, আমার এখনো মনে করেন বিহারে যাচ্ছে, বলতে তুমি বিহারে যাবে না, বলতে না আমার শাশুড়ি মা অসুস্থ, আমি যাবো না, ওনাকে দেখতে হবে, গেলে মানুষের কি বলবে কি বলবে। তা আমার মারা বলতো ঠিক আছে ঠিক আছে নজাইস, হ্যাঁ তোর ওই ছেলে তোর বুদ্ধ পুজো দিবি। তা আমি যখন ভিক্ষু হলাম মনে মনে আমার মারা এগুলো কি বলে, আসলে আমার মারা কি বুঝে বলেছে নাকি না বুঝে বলেছে? কিন্তু ত্রিপিটক শাস্ত্র যখন অধ্যয়ন করলাম দেখছি যে না, আমার মাদের এই কথাগুলো একশো পার্সেন্ট সত্য। কারণ বুদ্ধ বলেন যিনি রোগীর সেবা করে তিনি বুদ্ধের সেবা করে। তাহলে আমার মাকে বলছে বুদ্ধ পুজো হয়ে যাবে, তুই শাশুড়িকে পূজা কর, তাহলে এই কথাটা কি যথার্থ নয়? অবশ্যই যথার্থ। এই জন্য আপনি বিচার করে ক্ষেত্র।